ভ্রমণকারী রাতের অন্ধকারে হোটেলের লবিতে প্রবেশ করছে। আপনারা কোনো দিন হোটেল রুম কথা শুনেছেন যেটা মানুষ খেয়ে ফেলে? এই হোটেলে এমন একটা রুম আছে 313। সেই রুমে কোনো মানুষ গেলে তার কোনো দিন ফিরে আসে না। ভ্রমণকারী রিসেপশনিস্ট কাছে গেল। রিসেপশনিস্ট রহস্যময়ভাবে হাসছে। সে বলছে, রুম 313 তোমার জন্য অপেক্ষা করছে কি। রিসেপশনিস্ট অদ্ভুতভাবে হাসতেছে। ভ্রমণকারী করিডোর দিয়ে রুম 313 এর দিকে এগোচ্ছে। ঘরে প্রবেশ করার সময় ঘড়ি থেমে গেছে 3:13 এমে। ভ্রমণকারী রুমের ভিতরে প্রবেশ করে। চারপাশ অদ্ভুতভাবে অন্ধকার এবং ভীতিকর। ভ্রমণকারীর ছায়া নিজের থেকে আলাদা হয়ে যায়, চোখে জ্বলন্ত সাদা আলো ধীরে ধীরে এগোতে শুরু করে। পরের সকালে রুম 313 অদ্ভুতভাবে পুরা খালি। শুধুমাত্র একটি নোট আছে, "Welcome to the room of no return." কিভাবে সম্ভব? ভ্রমণকারী কোথায় গেল? এরপর থেকে ওই হোটেলে ভ্রমণকারী আত্মা ঘুরতে থাকে সব সময় সব জায়গায়। এইসব হরর গল্প দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।